জামাআতে নামাজ পড়ার গুরুত্ব এবং কোথায় নামাজ পড়লে কত রাকাত সওয়াবের কত রাকাত পাওয়া যাবে বলেন।
জামাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, কেউ কেউ ওয়াজিব বলিয়াছেন। জামাত প্রত্যেক মুসলমানের কর্তব্য জামাতের খুব পাবন্দ হওয়া। জামাতের সাথে নামাজ পড়িলে এক নামাজে সাতাশ নামাজের সওয়াব। ফরজ নামাজ মসজিদে পড়িবে, ঘরে বা দোকানে পড়িলে এক নামাজের সওয়াব পাইবে। মহল্লার মসজিদে পড়িলে পঁচিশ গুণ সওয়াব পাইবে। জুমার মসজিদে পড়িলে পঞ্চাশ গুণ পঞ্চাশ গুণ সওয়াব পাইবে। জুমার জুমার মসজিদে পড়িলে পাঁচশত গুণ সওয়াব পাইবে।
হুম
মসজিদে আকসায় পড়িলে পঞ্চাশ হাজার গুণ সওয়াব পাইবে।
হুম
মসজিদে আকসায় পড়িলে হাজার গুণ সওয়াব পাইবে। মসজিদে নববীতে পড়িলে পঞ্চাশ হাজার গুণ সওয়াব পাইবে। কাবা শরীফের মসজিদে পড়িলে লক্ষ গুণ সওয়াব পাইবে।
মাশাআল্লাহ। নাবালকের পিছনে নামাজ পড়ার বিধান কি?
নাবালকের পিছনে নামাজ পড়া সহি হবে না কোন কোন আলেম, কিন্তু আবার নাবালকের পিছনে তারাবি নামাজ পড়া জায়েজ হইবে।
কিন্তু কোন কোন আলেম বলিয়াছেন,
কোন কোন আলেম বলিয়াছেন নামাজ নাবালকের পিছনে তারাবি নামাজ পড়া সহি হবে, আবার কেউ কেউ বলেছেন না জায়েজ।
মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলিবে তখন শ্রোতাকে শ্রোতারা কি বলিবে?
মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলিবে তখন শ্রোতা বলিবে।